নমস্কার, কেমন আছো সবাই? Moni's Lifestyle and Kitchen থেকে আমি মনি, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। দেখতে দেখো বেশ ভালো লাগছে না? মনটা কিন্তু ভরে যায় এবং খুব সুন্দর লাগে। আর কড়িও বেরিয়েছে, কদিন পরে ফোটা শুরু হবে, বেশ ভালোই লাগছে দেখতে। আর এখানে ধুতরাগুলো দেখো একসাথে যেন সবগুলো একসাথে ফুটে যায়, এটাই বাজে লাগে। একটা একটা করে ফুটলে তাহলে ঠিক আছে, একসাথে ফুটে গেলে তো মানে তারপরে আবার পুরো গাছ ফাঁকা হয়ে যায়। আর এদিকে দেখো আমার আজকে সকালবেলা ছোলার ডাল করেছি, এটাই আজকে সকালের টিফিন। ছোলার ডাল দিয়ে মুড়ি দিয়ে খাওয়া হবে। আর যেগুলো বাড়তি দিয়েছি আজকে গোটা গরম মশলা, তেজপাতা, তো এগুলো তো রেখে লাভ নেই, এগুলো তো খেতেও মানে খাবো তো না, কেউই খাইনি আমরা, যাই হোক কেউই তো খায় না, তো এগুলো ফেলে দিলাম আর কি। আর মুড়ি দিয়ে খাওয়া হবে। এখান থেকে ব্লগটাও শুরু করলাম, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো আমি আজকে প্রমাণ করে দিলাম আমরা যে গরিব। দেখো ও বুঝে গেছে, ও কিন্তু দেখো আজকে প্রথম দেখলাম বিড়াল যে মুড়ি খায়, এত ভালো লেগেছে দেখে আমি সঙ্গে সঙ্গে ক্যামেরাবন্দি করেছি। তো বিড়ালও ওদিকে মা দেখো অভ্যেস, আসলে কি একটা অভ্যেস হয়ে গেছে না রুটি খেয়ে খাওয়াটা ওখান থেকে, ওই জন্য বসে আছে। কিন্তু আজকে তো রুটি করিনি, ওদের খাওয়া হয়ে গেছে। ওদের তো মাছে দিয়ে আনা থাকে, তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম একটা ভিডিওতে। তো সেগুলো নিরামিষের দিন ওদেরকে দেওয়া হয়, তো ওদের খাওয়া হয়ে গেছে। তো আজকে দেখো এসে সুন্দর মুড়ি খাচ্ছে, কিন্তু মা খায় না। মা হলো বড় লোক, আর মেয়ে হলো বুঝে গেছে যে আমরা তো গরিব, ওই জন্য মুড়িগুলো খেয়ে নিই। তো প্রথমেরটা তো বাটিতে দিয়েছিল, ওটা খেতে পাচ্ছিল না, তারপর দেখলাম মাটিতে দিয়েছে, সুন্দর খেয়েছে। আর মাকে একটু দিলাম, দেখলাম মেয়ে খাচ্ছে, তুইও খা, তুই তো মা, মা তো আরও বেশি মানে খাওয়াটা উচিত। মা তো দেখলাম নাকে একটু গন্ধ, সোজা চেয়ারের তলায় গিয়ে বসে গেলো, যেগুলো পোষায় না, ও তো এগুলো পোষায় না, তোরাই খা। ওই জন্য মেয়ে আবার কি এগুলো সব খেয়ে নিল। তারপর দেখো বর বলেছে, খেতে খেতে বললো আমাকে ফ্রিজের মধ্যে কী আছে দেখো, যদি কিছু দরকার পড়ে তাহলে আনাজ আনা যাবে। তো ফ্রিজ খুলে দেখলাম যে ফ্রিজের যা অবস্থা, কেননা বলো তো কালকে আসলে আমাদের কি বলো তো পাম্প চালানোর সময় ফ্রিজটা বন্ধ রাখে, যখনই পাম্প চালাই না তো তখনই ফ্রিজটা বন্ধ করি আর কি। তো দুটো একসঙ্গে চালাই না, জানি না বর এটা কেন করে, এটা সবসময় ও করে। তারপর আবার পাম্পটা যখন ভর্তি হয়ে যায় তখন ফ্রিজটা চালায় আর কি। কিন্তু কালকে আবার মানে কি ভুলে গেছে হয়তো, সবার তখন ভুলের অভ্যাস একটা হয়ে গেছে, আমিও ভুলে গেছি, বড় ভুলে গেছে। পরে কখনো হয়তো আমিও চালিয়ে দিই বা কখনো ও চালিয়ে দেয়। কালকে ভুলেই গেছি মানে ফ্রিজটা চালানোর কথা, রাতে আর লক্ষ্য করা হয়নি, সারা রাত্র তো ফ্রিজটা এমনিই ছিল, তখন জলে জল তো পুরো হয়ে গেছে আর সব ভিজে তো একেবারে মানে কাজ আরও বেড়েছে। তো সেটাই বলছি, আমরা হাউস ওয়াইফরা কিছুই করি না, কারণ আমরা তো সৌভাগ্য করে হাউস ওয়াইফ হয়েছি, তাই না? আমাদের সংসারে ভূত এসে সব করে দিয়ে যায়, আমরা পায়ের পর পা রেখে বসে বসে শুধু খাই আর ঘুমাই, তাই না বলো? এই যে সকাল 6টার থেকে রাত 11টা অবধি যে অবিরাম কর্ম, মানে কর্ম যে চলতে থাকে, এগুলো কে করে? ভূতে করে? জানি না। যাই হোক, একটু কেন বলছি সেটাও বলবো।
বলার কারণটাও বলছি। আমরা যে মানে নিজেদের সকাল 6টার সময় উঠে যে এই পার্টটা অবশ্য আমিও শেষ করেছি। এগুলি দেখো, আমাদের পাড়া থেকে আমাকে ডাঁটা দিয়ে গেছে। তা আমাদের পাড়াতে না, আমাদের বাড়িতে নেই, পাড়াতে কয়েকজনের বাড়িতে কিন্তু সাজনা গাছ আছে আর কি, সবার বাড়িতেই হয় আর সবাই দেয়। তো সবাই আজকে দুটো বাড়ি থেকে দিয়ে গেছে। তো দুটো বাড়ির থেকে বেশ অনেকগুলোই হয়েছে, আরও দুটো বাড়ির থেকে আসবে। তো একটা বাড়ির থেকে না করে দিয়েছি, আসলে এতগুলো দিয়ে তো লাভ নেই। বললাম তুমি অন্য কোথাও তো ওরা বিক্রি করে দেয়, আমি বলছি বিক্রি করে দিও, অত নিয়ে নষ্ট করে তো লাভ নেই। যে আমাদের তো অত লাগবে না, অত খায়ও না, শুধু শুধু নষ্ট করে কী লাভ, ওই জন্য ওকে না করে দিয়েছি। আর এখান থেকে অল্প নিচ্ছি, অল্প মানে কিছু সবটা তো করবো না, তো ছেলে তো খায় না, ওই না আমি আর বরেই খাবো, ওই জন্য কিছুটা বসিয়ে দিয়েছি। দেখো কুমড়ো আলু আর সাজনা ডাঁটা দিয়ে। তো এটা আর এক জায়গায় না মন্দিরে খেয়েছিলাম, হয়তো না কোথায় খেয়েছি, মানে কোনো মন্দিরেই খেয়েছি মনে পড়ছে না। দেশি ছোলা দিয়ে সাজনা ডাঁটা দিয়ে কিন্তু খেয়েছিলাম, খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিলো। তা আজকে আমার হঠাৎ করে মনে পড়লো, তো আমার দেখলাম বাড়িতে আছে, ওই জন্য দেশি ছোলাটা একটু নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে মানে দিলাম আর কি। আর এখন তো জলটা একটু কমই লাগে সাজনা ডাঁটা কুমড়োর মধ্যে, তো একটু মাখা মাখাভাবে করেছি, খেতে কিন্তু খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তো এটা আজকে অনেক দিন পর মনে পড়লো যে কোথাও খেয়েছিলাম, এখন ঠিক মনে পড়ছে না, তো কিন্তু খেতে কিন্তু ভালোই লেগেছে। তো আজকে যেহেতু বর এখনও বাজার থেকে আসেনি, বাজারে গেছে, আজকে মঙ্গলবার বললাম না, আজকে মঙ্গলবার, মঙ্গলবার তো আমরা নিরামিষ খাই, তো নিরামিষ খাই আর পুজোও হয় আর কি, বাড়ি মানে বাড়িতে একটু পুজো দিই, বজরংবলী যেহেতু আছে বাড়িতে, তো মঙ্গলবার আমরা নিরামিষ খাই, আর ছেলে আর বর আর কি পাঁচালি পড়ে। যেটা বলছিলাম, আমরা ছেলে মেয়েদের রাগ অভিমান বায়না সবটা তো আমরাই সামলাই, তাই না বলো? এটা তো আর ভূতে এসে সামলায় না, ওদের স্কুল কোচিং সবটা দেখে কে? ভূতে? সবার চেয়ে বড় কাজটা হলো কি, মাসের শুরুতে যে শেষ পর্যন্ত বিশেষ একটা অঙ্কের মানে টাকার হিসাব করে সংসার চালানোটা, সেটা তো আসলে কে করে? আমরাই তো করি, তাই না বলো? একজন হাউস ওয়াইফরাই তো করে। তাহলে হাউস ওয়াইফের কাজ কী? সেটা যদি মানে শুনতে খুব মানে কি বলবো, আসলে একটা কথায় আছে না যে হাউস ওয়াইফ মানে একটা মানে নামটা খুব ছোট, মানে নামটা মানে কিছুই না, একটা হাউস ওয়াইফ, কিন্তু হাউস ওয়াইফের পিছনে যে কত লম্বা একটা মানে ইয়ে আছে, সেটা মানে বিশ্লেষণ না করলে মানে না করলে বোঝা যায় না যে হাউস ওয়াইফ যে কত কত যে ওদের পেছনে কত মানে খাটুনি আছে, তাই না বলো? হ্যাঁ, কর্মজীবী যারা কর্ম করে তাদের তো তাদের তো আছেই, কিন্তু হাউস ওয়াইফরা কিন্তু তাদের থেকে কম না, তাদেরও অনেক কিছু সংসারে গুছিয়ে কিন্তু সবটা চালাতে হয়। সেটা কিন্তু সবটা ভালোবেসেই কিন্তু আমরা সবাই, সব প্রত্যেক হাউস ওয়াইফরা কিন্তু সবটা আমরা ভালোবেসেই করি। সেটা কিন্তু কম, মানে এটাও একটা বিশেষ গুণ কিন্তু এটা বলতে পারি। কিন্তু নামটা কিছুই না, কিন্তু কাজটা কিন্তু অনেক, তাই না বলো? আসলে আমরা মেয়েরা মেয়ে হয়ে জন্ম নেওয়াটাই মানে এক অভিশাপ মনে হয় আমার মনে হয় আর কি। যাই হোক, সবটা পরিষ্কার করে এখন গুছিয়ে নিয়েছে। রান্নাঘরটা, এই রান্নাঘরটা তেমন কোনো নোংরা হয় না, প্রতিদিন যদি টুকটাক একটু আর সাবান বাসন মাজা, মানে বাসন মাজার না, ভুল বলছি, কাপড় কাচার সাবান বাসন মাজার সাবানও আছে, তো দুটোই একসঙ্গে না ভেঙে রাখি আর কি। তাহলে কি কাজের সময় অসুবিধা হয় না, নাহলে হয়তো কাপড় কাচতে যাবো, আমার আবার সাবান ছাড়া কাপড় ধুতে মানে অনেক সময় সবাই অনেকে দেবে সার্ফে ভিজিয়ে কাচ কেচে নেয়, আমি আবার ঠিক পারি না, সার্ফে একটু ভিজিয়ে আমার একটু সাবান লাগেই, মানে একটু সাবান না দিলে মনে আমার ভালো লাগে না। ওই জন্য আর প্যাকেটটা ভিতরে ফেললাম কেন বলতো না, তো ড্রেনে চলে যাবে না, এটা তো ঝাড়ু দিয়ে আবার ডাস্টবিনে রাখা যাবে। ওই জন্য কাপড় কয়েকটা ছিল এটাও কেচে নিলাম। তারপর স্নান করতে যাব, স্নান করে তারপর পুজো করতে যাবো আর কি। আমাদের মেয়েরা মানে কষ্ট, কত কষ্ট আমাদের মনের মধ্যে যে চেপে রাখতাম, কষ্টটা চেপে রেখে যে হাসি মুখে প্রতিনিয়ত কিন্তু আমরা হাসি মুখে অভিনয় করে থাকি সংসারে, তাই না বলো? আমরা যখন ছোটোবেলায় পুতুল খেলতাম না, তো পুতুল খেলতে মানে একটা পুতুল ভেঙে গেলে কতটা মানে কাঁদতাম না? হয়তো এটা আমার সঙ্গে হয়তো অনেকে মিল আছে, আমি কিন্তু কাঁদতাম একটা পুতুল ভেঙে গেলে। আর এখন দেখো আজ তো মনটা ভেঙে গেলেও কিন্তু আমরা হাসি মুখে কিন্তু সবটা ইয়ে করে নিই। তো এখন স্নান করে চলে এলাম, পুজো করতে যাব। যেটা বলছিলাম না আজকে মঙ্গলবার, বাড়িতে বজরংবলী আছে, আর নিরামিষও খায়, আর ছেলেও পাঁচালি পড়ে, বড় পাঁচালি পড়ে। তো আমি সবটা গুছিয়ে দিই, তারপরে ওরা যায় আর কি। ঠাকুর ঘরে সবটা গুছিয়ে সব রেডি করে দিই, কিন্তু কেউ রেডি করে না। বরকেও যদি বলি তুমি রেডি করে নাও, সেও করবে না, আর ছেলেও করবে না। যখন অসুবিধা হয় তখন তো মানে এমনিই করে নেয় আর কি। আর না হলে তো ওরা সবটা গুছিয়ে দিতে হয়, তারপরে গিয়ে ওরা যায় আর কি। আর যেদিন যেদিন ধরো কোনো মঙ্গলবার যদিও না হয়, গুছাতে না পারি, তাহলে কিন্তু মানে কিছুই করে না, এমনিই হয়তো ফুল টুল কিছুই দেয় না, এমনি হয়তো পাঁচালি পড়ে নেই। সেটাই আজকে ছেলেকে বললাম, অত সহজ না সংসার, মানে সংসারটা হাউস ওয়াইফদেরও কিন্তু অনেক কাজ থাকে, সেটাই ওকে গুছিয়ে বলছিলাম।
আবার দূর্বা নিতে ভুলে গেছি, যেহেতু গণেশজি বাবাও আছে, তো ওনাকে তো প্রতিদিন আমি 3টে করে দূর্বা দিই, তো সেটা নিতে ভুলে গেছিলাম। আবার মানে যাওয়ার পথে মনে পড়লো, আমি এটাও নিয়ে যাই। তো কখনো কখনো একসাথে বেশি করেও নিয়ে যাই, তাতে আমার মানে মনে থাকে না, তো আবার মানে উপর নিচ করতে হয়, ওই জন্য অনেক সময় বেশি করে নিয়ে যাই। আর এদিকে দেখো তুলসী গাছগুলো একসঙ্গে বেঁধে দেওয়া হয়েছে যাতে এদিকে না আসে, সেটা দেখলাম একটু নুয়ে পড়েছে, ওটাকে আবার একটু মানে দিয়ে ঠেসে দিলাম আর কি। দেখছি আবার যে আবার চলে আসছে নাকি। যাই হোক, এখন ঠাকুর ঘরে চলে এসেছি। যেটা বলছিলাম যে সবটা গুছিয়ে দিই, তারপরে আসে দেখো পুজো করতে এসে। তো ছেলে এসে বলছে এখনও রেডি হয়নি। তাই আমি বললাম কি রেডি করতে তো সময় লাগে, তো ও বসে আছে কিন্তু, তো ওই জন্য আর ভিডিওটা করতে পারলাম না ভালো করে আর কি পুজোটা। যাই এখন পুরোটা রেডি করে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবটা গুছিয়ে দিয়েছি, দেখো সব গুছিয়ে টুছিয়ে রেডি করে দিয়েছি। ওরা এসে শুধু বজরংবলীকে মালাটা পরায়, ছেলে মালা পরায়, আর সিঁদুরটাও ছেলে দেয়, দিয়ে ও পাঁচালিটা পরে আরতি করে আর কি, ওরা এইটা করে। বাকি সবটা আমি গুছিয়ে দিয়ে আসি। আর এসে দেখো একটু সোয়াবিন পনির আলু দিয়ে করব, না পনির না ভুল বলছি, সোয়াবিন আর পটল আলু দিয়ে করব, সেটাই বসিয়ে দিলাম। কেন বলো তো পনির কথা বলছি, পনিরের কথা বলেছিল তো আনবো নাকি, আমি বললাম লাগবে না আনতে। আজকে সোয়াবিন সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, আজকে সোয়াবিন দিয়ে আজকে করে নেব, পটল আলু দিয়ে করে নেব। আর এটাই করে নিচ্ছি, আমার তেজপাতাটাও ফেলে দিচ্ছি। তো আমার যখন দেখি তখন আমার একজনের কথা খুব মনে পড়ে, তো মানে আমার এক বোন বান্ধবীর কথা খুব মনে পড়ে আর কি তেজপাতাটার কথা বললে। তো ওরও একই অবস্থা আর কি, তার জন্য মনে পড়ছে। যাই হোক, আমার পটল, সোয়াবিন, আলু সেটাও হয়ে গেছে, এটা রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। রান্না না, এই রান্না টান্না শেষ করে ওখানে ফ্রাই প্যানটা বসিয়েছিলাম কেন বলো তো, ওটা পাঁপড় সেঁকতে ভুলে গেছিলাম, তো পাঁপড় সেঁকার জন্য ওটা বসিয়েছে। ওটা সেঁকলে তো হবে না, তেলে ভাজতে হবে, সেঁকলে আবার খাবে না, ওই জন্য তেলে ভাজার জন্য ওটা বসিয়েছি। ওটা তেলে ভেজে তারপরে মানে খেতে দেবো আর কি। অনেকটা বেলা হয়ে গেছে, তা এখন খাওয়া দাওয়া সব শেষ করে সন্ধ্যায় চলে এলাম, সন্ধ্যাবাতি দেবো। তো সন্ধ্যার সময় ঠাকুর একটা লাইট জ্বালিয়েছি, আমার মনেই ছিল না যে আরেকটা লাইট জ্বালাতে, পরে দেখলাম যে একটা লাইট, যাই হোক যেমন আছে তেমন থাক, সব ঠাকুর সবটা দেখবে। তো এখন সন্ধ্যা দিতে চলে এলাম। আর জানো তো যেদিন ওরা ঠাকুর ঘরে ঢোকে না, ঠাকুর তো মানে জল ভোগ দেওয়ার পরে তো এগুলি সব জায়গাটা মুছতে হয়, ওরা তো মুছেও না, সে আমার বিকেলবেলা এসে আবার সবটা করতে হয়। তা জায়গাটা জায়গায় পড়ে থাকে, এগুলি সব এসে আবার বিকেলবেলা সবটা গুছিয়ে তারপরে সন্ধ্যাবাতি দিতে হয়। আবার রাতের জন্য জলভোগ মানে যাতে যেটা জলভোগ দিই সেটা আবার দিতে হয়। সব মানে শুধু এসে ওরা শুধু পাঁচালিটাই পড়বে, আরতিটাই করবে, বাকিটা কিন্তু এমনিই থেকে যায়। প্রসাদটা তুলে নিয়ে যায় নিচে, কিন্তু বাকিটা কিন্তু এমনিই থেকে যায়, বাকিটা সব এসে আমার আবার করতে হয়। এটাই বলছিলাম, যদি housewifeদের কোনো কাজ না, তাহলে এই কাজগুলো কে করে, সেটাই বলছিলাম আর কি। এখন দেখো সন্ধ্যা, সারা বাড়ি সন্ধ্যা দিয়ে নেব। আবার উপর নিয়ে সবটা তো ঘুরে ঘুরে দেখাতে হয়, অনেকবার ওঠানামা হয় না, না হাঁটুটাও ধরে মানে ব্যথা করে এখন, মানে এখন ব্যথাটা করতো, এখন কিন্তু বেড়ে যাচ্ছে আস্তে আস্তে, আসলে বয়সটা হচ্ছে না, বেড়েও যাচ্ছে। তো সন্ধ্যাবাতিও দিয়ে আসলাম। রাতে খাওয়া, এখন রাতে খাওয়া ডিনারে চলে এলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ করে বাসন টাসনগুলো ধুয়ে নিয়েছি। আজকে ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। কেমন লাগলো কমেন্ট করো। আর এখানে যদি কিছু পড়ে থাকে দেখি না, সঙ্গে সঙ্গে আমি তুলে দিই, এটা আমি রেখে দিই আর কি, মানে কাঁটা চামচটা যখন দেখি কিছু পড়ে তখন বেরিয়ে যায় না, দেখো বেরিয়েও যাচ্ছে। তো আজকে ব্লগটা এখানে শেষ করলাম। সব ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো কমেন্ট করো, কিছুটা ভালো লাগলে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও।